আমার লাঠি বেঁধে দেখে লাঠি দেখে আমি পাকলে আছে নাড়া হাঁটতেছি না।
তিনজন আমার এনসি দিয়েছে মারবার নিগে, মনে করুন আমি এগিয়ে গেছি, ওরাই মনে করুন এদিকে আমার চুলের মধ্যে ধরে হালাইছে। পরে ওরাই আমার মেয়ে গেছে, মেয়ে যে খাড়ে রয়েছে, আমার মেয়েরও মনে করুন হুড়াবাড়ি বেরিয়েছে। আমার স্বামীর ওই যে কোন সুতা ফালাইছে সে যখন জাগো আসছে কেদা খেতে ফালাইয়ে গলার মধ্যে ধরে মনে করুন বুকের মধ্যে ঘুষাইছে।
গতকালকে
আমি মোহাম্মদ শাহিন, আমার গ্রামের বাড়ি হলো প্রতিমা বঙ্কি। আমি ফজলুর কাছ থেকে ২৫,০০০ টাকা নিয়েছিলাম। এই এলাকার সবাই জানে। এই টাকাটা নেওয়া হয়েছিল সাপ্তাহিক সুদে। এই টাকা না দিতে পারাতে ওরা সবাই এসে আমার বাড়িতে এসে আমারে এবং কি আমার স্ত্রী এবং কি পুত্র সহকারে আমার শ্বশুরকে সহকারে মারধর করছে এবং কি ওরা দাবি করতেছে। আমি এই পর্যন্ত ওদের দুই দফায় ১,৭০,০০০ টাকা দিচ্ছি।
টাকা আনছিলেন কত?
২৫,০০০।
২৫,০০০ কি চুক্তিতে?
এটা সাপ্তাহিক চুক্তি।
আচ্ছা, ২৫,০০০ টাকা আনার পরে এ পর্যন্ত কত টাকা পরিশোধ করছেন তারে?
তারে ১,৭০,০০০ টাকা দেওয়া হয়েছে।
কালকে কাইরা বেড়ে নিয়ে গেছে ৭০,০০০।
এখন তারা কি
আরও ৩০,০০০ টাকা দাবি করতেছে। আমি দিতে না পারার অস্বীকার করছি যে আমি দিতে পারবো না, এবং কি গ্রামের অনেকে বলছে যে তাইলে এটা ই করো। তারপর আমার এক সুমন্দি আছে, আনোয়ার হোসেন নাম, উনি বলল যে শাহিন তুমি ৫,০০০ টাকা দিয়া তাইলে ওর কাছ থেকে ছাড়াছাড়ি হয়ে যাও। আমি তাতেও স্বীকার হয়েছি। উনি আমার এক মাসের সময় দিছে, আমি এক মাসের মধ্যে টাকা দেব। কিন্তু আজকে এসে না আমার সহকারে আমার স্ত্রী, আমার শ্বশুর, আমার ওই যে এক ৮ বছরের ১৪ বছরের এক মেয়ে আছে, ক্লাস 6-এ পড়ে, ওর সহকারে মারধর করছে এবং কি বাড়িঘর ভাঙাচুর করছে। দেখেন, বিচার চাই আপনাদের কাছে, মানুষ যেন আমার মতো আর কোনো হয়রানি না হয়।
বার্তাছি ও হলো মুখে যাইতেছে তাই আমার বক্তাছে।
কে?
ওই যে রুফুসি, রুফুসি, ফজলু আর শাহজাহান, ওরা তিনজন আমার এনসি দিয়েছে মারবার নিগে। মনে করুন আমি এগিয়ে গেছি, ওরাই মনে করুন এদিকে আমার চুলের মধ্যে ধরে হালাইছে। পরে ওরাই আমার মেয়ে গেছে, মেয়ে যে খাড়ে রয়েছে, আমার মেয়েরও মনে করুন হুড়াবাড়ি বেরিয়েছে। আমার স্বামীর ওই যে কোন সুতা ফালাইছে সে যখন জাগো আসছে কেদা খেতে ফালাইয়ে গলার মধ্যে ধরে মনে করুন বুকের মধ্যে ঘুষাইছে।
গতকালকে কয়জনকে পিটাইছে?
কালকে আমারে আর আমার বাপের।
আমার
কালকে মানুষ চাল্লা আমার বাপের আর আমারে খালি মনে করেন চুল দাম দিয়ে খেলেছে।
সম্পর্ক আমার স্বাস্থ্য ভাই আর চাচা, ওরা আর কোনটাই নেই।
আপনাদের ভাঙচুর করছে না বাড়িতে?
এই যে বাইরে ঘর ভাঙ্গে দেখুন কি করছে, ওই যে বাড়ি ঘর ভেঙে কি করছে, আমার এনে থাকবার দেবো না, আমার এনে খেদাই দিব, কয় তুই এনকে করে থাকস তাও আমি
আচ্ছা, আপনাদেরকে কি হুমকি দামকি দিচ্ছে?
হুমকি ওই যে ওই যে কিবা করে থাকি আমার দেখবো। আমি মনে করেন বাইতেও থাকি না, আমি ফাঁকে থাকি ওর ধরে। আমি বাইতে কোনো সময় টিসকাবার দেন, আমি সকালে এলে বাপের বাড়িতে যাই গে, আমার বাড়িতে থাকবার দেবো না বলে কয় তুই কি করে থাকস আমরা দেখবো একটু।
যাওয়া নিছি আমার কাছে কায়রাই মহিলা ৭০,০০০ টাকা রাখছে, রাখলে এবারা পরে এই ফজলু বাপে আর রফিকি আমার এই মেয়েরে তৈরা আর আমার তৈরা এমন মার নিহি, পরে আমার বানবো, বান্ধা টেহা আদায় করবো।
কে রাখছে? কে কে?
কয় বান্ধা, আমি বললাম বান তাইলে আমারে কীভাবে করে টেহা আদায় করি পরে এই টেহা দিবানি গেছে আমার বাইশটা এসে কালকে সেই সকালে আমি ভাত খাইছি, এর আগে ওখান খাই দেখে আমার লাঠি দেখে লাঠি দেখে আমি পাকলে আছে নাড়া হাঁটতেছি না।
এখন কি চান আপনি?
নানির কাছে এটা একটু বিচার করেন।
আমার মা বাবার টাকা আনছিল, পরিশোধ করছে, তারপরেও আমার মা বাবারে, আমার নানারে, আমারে, আমার বাবারে সহ সবাই রে সহ মারধর করে থয়ে গেছে বাড়িতে এসে।
কালকে আমার।